আপনারা কখনো চা ছাঁকনির সাহায্যে জামা কাপড় আয়রন করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হবে। চলুন আজকে টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের ফটোগুলো থাকে, অনেক সময় দেখা যায় পড়ে থাকতে থাকতে ধুলো ময়লা লাগে, ফটোতে দাগ হয়ে যায়, নষ্ট হয়ে যায় ফটোগুলো। তাই এই ধরনের ফটোগুলোকে আমরা বাড়িতেই লেমিনেশন করে নিতে পারি। আমাদের বাড়িতে যে সেলোটেপ থাকে, অবশ্যই সাদা কালারের সেলোটেপ নেবেন, যেটা প্লাস্টিক ধরনের হয়। এই ধরনের সেলোটেপটা দিয়ে ওপরের দিকটা আগে টাইট করে আটকে নেব, তারপর নিচের দিকটা এইভাবে লাগাবো। এরপর কি করব, এক্সট্রা যে সেলোটেপটা আছে সেটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফটোটা আমাদের লেমিনেশন হয়ে গেল। এবার ধুলো ময়লাও লাগবে না, ফটোটাও কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। আমরা প্রত্যেকেই এই ধরনের আয়রন ব্যবহার করে থাকি জামা কাপড় আয়রন করার জন্য, কিন্তু অনেক সময় কি হয়, আমরা আয়রনটাকে না এইভাবে খোলা রেখে দিই। এইভাবে খোলা রেখে দিলে আয়রনের আয়রনের মধ্যে ধুলো ময়লা লাগে, যার কারণে দেখা যায় আয়রনটা নোংরা হয়ে যায়। যখন আমরা আবার দ্বিতীয়বার জামা মানে আয়রন করতে যাই, সেক্ষেত্রে আমাদের আবার পরিষ্কার করে নিয়ে করতে লাগে। তা আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের গেঞ্জি থাকে, অবশ্যই গেঞ্জিটাকে উল্টো করে নিতে হবে। গেঞ্জিটার হাতার দিকটাকে এইভাবে আমি গুটিয়ে নিলাম, তারপর একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এইভাবে আটকে নিচ্ছি। এবার আমি সোজা করে নেব। দেখুন কোনো কোনো রকম সেলাই কাটিং ছাড়াই আমরা এই ধরনের কভার তৈরি করে নিতে পারি। আমরা এর মধ্যে এইভাবে ভরে রাখতে পারি, বা এইভাবে ওপরের দিকটা ঢেকে নিচের দিকটায় যে কাপড়টা সেটাকে এইভাবে মুড়িয়ে রাখতে পারি। এতে আমাদের আয়রনটা নোংরা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমরা হয়তো কোথাও কাঁচি নিয়ে যেতে চাই দরকারের জন্য, বা ব্যাগের কোথাও রেখে দিই, সেক্ষেত্রে কাঁচির যে সরু মুখটা থাকে না, অনেক সময় দেখা যায় আমাদের হাত কেটে যায় বা ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট হয়ে যায়। কীভাবে কাঁচিটাকে রাখলে বা নিয়ে ক্যারি করতে পারি যাতে সহজে ব্যাগে থাকা জিনিসও নষ্ট হবে না, হাতও কাটবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের ঢাকনা থাকে, পেনের ঢাকনা নিয়ে নিন। পেনের ঢাকনা আপনারা যদি কাঁচির এই মুখে এইভাবে ঢুকিয়ে দেন, দেখবেন টাইট হয়ে যাবে, কোনোভাবেই কাঁচিটার মুখ আর খুলবে না। আর কাঁচির মুখ যদি না খুলে জিনিসপত্র নষ্ট হবে না, ব্যাগে আমাদের হাত ঢোকালেও হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা যে এই ধরনের প্যাকেট জাতীয় খাবারগুলো খাই বা প্যাকেট খুলি, অনেক সময় প্যাকেটের মধ্যে বেশ কিছুটা অংশ থেকে যায়। যতই এটাকে আমরা গাবার মানে গার্ডার দিয়ে আটকে রাখি না কেন, দেখা যায় যে ঠিক গার্ডারের মধ্যে দিয়ে হাওয়া বাতাস ঢুকে ভেতরের খাবারটা নষ্ট নরম হয়ে যায়। তাই একটি কাগজ নিয়ে নিন, তার ওপর এই প্যাকেটটাকে রেখে ওপর দিয়ে কাগজ দিয়ে আয়রনটাকে হালকা গরম করে নিয়ে এইভাবে একটু কয়েক সেকেন্ড, দশ সেকেন্ড মতো একটু ডললেই দেখবেন একেবারে কাটা জায়গাটা আপনাদের সিল হয়ে যাবে, কোনোভাবে হাওয়া বাতাস ঢুকবে না। প্যাকেটে থাকা খাবারটাও কিন্তু খুব ভালো থাকবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। নেল পালিশ আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। নেল পালিশের শিশি যখন শেষ হয়ে যায় তখন এটাকে ডাস্টবিনে ফেলে দিই। তা নেল পালিশের শিশিকে ডাস্টবিনে না ফেলে আমরা কিন্তু ইউজ করতে পারি, কারণ ভারী হয়, কাচের হয়। আমরা অনেক সময় এই ধরনের মশা মারার ধূপকাঠি ধরাই বা নর্মাল ধূপকাঠি ধরাই, আমাদের কাছে স্ট্যান্ড থাকে না, তখনই সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই ধরনের কাচের শিশিগুলোকে আমরা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি, যেহেতু ভারী তাই পড়েও যাবে না। আর এতে যদি আগুন মানে মশা মারার ধূপকাঠি জ্বলাই বা নর্মাল ধূপকাঠি পুরোটাই জ্বলবে।
একটি পাত্রের মধ্যে বসে এইভাবে ব্যবহার করবেন, ছাইটাও সেই পাত্রের মধ্যে পড়বে। পরের টিপসটি চলুন দেখে নিই। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ভ্যাজলিন। ভ্যাজলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সহজলভ্য, এর দামটাও খুব কম। সামান্য পরিমাণ দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। এই দেখুন, আমি চামচের হ্যান্ডেল দিয়ে সামান্য পরিমাণ একটু ভ্যাজলিন তুলে নিলাম। এবার কি করব, ভ্যাজলিন আর বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো নারিকেল তেল। নারকেল তেলটা দিয়েও আবার খুব ভালো করে বেসনটাকে আমি এইভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশানোর পর এখানে আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ মধু। মধু যদি আপনাদের স্যুট না করে তাহলে মধু নাও দিতে পারেন, মধুর পরিবর্তে আপনারা এখানে চাইলে লেবুর রসও দিতে পারেন। মধুটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ব্যবহার করছি গোলাপ জল। আপনারা চাইলে নর্মাল জল বা কাঁচা দুধ দিয়েও মিশ্রণটা তৈরি করতে পারেন। ক্রিম যেরকম হয় একদম স্মুথ একটি পেস্ট, সেরকমই একটি পেস্ট আমাদের তৈরি করতে হবে। অল্প অল্প করে জল দিচ্ছি আর মিশ্রণটা আমরা তৈরি করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে এইভাবে খুব সুন্দর করে একটি মিশ্রণ আমাদের তৈরি করতে হবে। কি কাজে এই মিশ্রণটা আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমরা অনেক নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করি, দেখা যায় তাতেও আমাদের ত্বক রুক্ষ শুষ্ক কুঁচকে যায়, ত্বকে নানা রকম কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করার ফলে একটা সময় বয়সের ছাপ পড়ে যায় অল্প বয়সেই। তা আমরা স্নান করার সময় যদি এরকম একটি মিশ্রণ বানিয়ে প্রত্যেক দিন মুখটাকে পরিষ্কার করি, মুখের দাগ ছোপ যেরকম দূর হবে, ব্রণর সমস্যা দূর হবে, ট্যান রিমুভ হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল। সেই সঙ্গে আমাদের মুখে যে বয়সের ছাপ পড়ে যায় সেটাও কিন্তু হবে না। ভালো করে লাগিয়ে এক মিনিট মতো আপনারা একটু এইভাবে মাসাজ করে নিন। এইভাবে একটু মাসাজ করলেই দেখবেন ত্বকের জমে থাকা নোংরা দূর হবে, ডেড স্কিনও রিমুভ হবে। তারপর দেখুন আমি মুছে দেখাচ্ছি। নর্মাল জল দিয়ে মুখটাকে আপনারা ভালো করে ধুয়ে নিন। এই ছোট্ট রেমেডিটি একবার ব্যবহার করে দেখেন আপনাদের মুখ এতটাই সফট নরম হবে যে আপনারা নিজেরাই দামি দামি মানে ব্র্যান্ডের ফেস ওয়াশ ছেড়ে দিয়ে এই প্যাকটি ব্যবহার করতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন, উপকার পাবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের বটিগুলো আমরা ব্যবহার করি সবজি মাছ কাটার জন্য, অনেক সময় কি হয় বটিতে জং ধরে যায়, বটির ধারটা চলে যায়। দোকানে নিয়ে গিয়ে ধার করে আনতে গেলে অনেকটা টাকা লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের জং পরিষ্কার করার শিরিষ কাগজ থাকে, এটা দিয়ে আমরা যদি পনেরো দিন অন্তর অন্তর এইভাবে বটিটাকে একটু ঘষে নিতে পারি, তাহলে বটির থেকে যে জং পড়ে যায়, নোংরা জমে যায় সবজি কাটার সময়, সেগুলো খুব সহজেই উঠে যাবে। এমনকি যে বটির ধার চলে গেছে সেই ধারটাও ফিরে আসবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হলো এইভাবে। আর এই শিরিষ কাগজের দামও কিন্তু অনেকটা বেশি নয়, যে কোনো হ্যান্ডওয়ার্সের দোকানেই আপনারা পেয়ে যাবেন। দশ টাকায় আনলে আপনারা এক বছর ব্যবহার করতে পারবেন। দোকানে ধার করার থেকে আপনাদের টাকা পয়সাও বেঁচে যাবে। এইভাবে আপনারা বাড়িতে বসে বটি, ছুরি, কাঁচি যে কোনো জিনিস জং পরিষ্কার করে খুব সহজেই ধার করে নিতে পারবেন।
এখানে আমি নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। এই ধরনের প্রেশার কুকার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। প্রেশার কুকারের মধ্যে এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর এবার ঢাকনাটা বন্ধ করে জলটাকে খুব ভালো করে গরম করে নেব। যখন আওয়াজ আসতে শুরু করবে তখন প্রেশার কুকার বন্ধ করে দেব। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এক চামচ খাবার সোডা বা বেকিং সোডা, সামান্য পরিমাণ একটু পাউডার দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। কী কাজে ব্যবহার করব ছাঁকনির সাহায্যে চলুন দেখে নিই। অনেক সময় হয় বর্ষাকালে, শীতকালে রোদ রোদ্দুর ওঠে না, জামা কাপড় ধুয়ে দিলে শুকায় না, এমন অনেক এমার্জেন্সি জামা কাপড় থাকে যেটা ধুয়ে দিতে লাগে, কিন্তু দেখা যায় ধুয়ে দিলেও শুকাবে না, কিন্তু জামা কাপড় থেকে বাজে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া, জীবাণু রয়েছে। তাই জল দিয়ে ধোয়া ছাড়াই আপনারা এইভাবে সামান্য পাউডার, খাবার সোডা খুব ভালো করে এইভাবে মানে জামা কাপড়ের মধ্যে দিয়ে দশ মিনিট মতো রেখে দিন। দশ মিনিট পর হাত দিয়ে খুব ভালো করে জামাটা ঝেড়ে নিন। তারপর কিভাবে আমরা কারেন্ট ছাড়াই আয়রন করতে পারবো? অনেক সময় হয় আমাদের জামা কাপড় আয়রন করতেই লাগবে, কারেন্ট থাকে না, তখন আমাদের ইস্ত্রি ব্যবহার করতে পারি না। তাই এই ধরনের প্রেশার কুকার খুব ভালো করে আপনারা গরম করে নিন। গরম করে নিয়ে প্রেশার কুকারের সাহায্যে খুব সহজে এইভাবে হালকা করে টানলেই দেখবেন জামা কাপড় আয়রন করে নিতে পারবেন। যে কোনো জামা কাপড় খুব সহজেই এইভাবেই কিন্তু আপনারা আয়রন করে নিতে পারবেন। আমি বলছি না প্রত্যেককে এইভাবে আয়রন করার জন্য, এমার্জেন্সি সময় তখন আপনারা এই টিপসটি ট্রাই করলে কিন্তু উপকার পেতে পারেন। দেশলাই আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করি। অনেক সময় দেখা যায় দেশলাই কোনো কারণে জলে পড়ে যায় বা ভিজে যায়। ভিজে গেলে দেশলাইয়ের কাঠিগুলোও ভিজে যায়, তখন কিন্তু এই দেশলাই আমরা কোনোভাবেই জ্বালাতে পারি না। আর এই কাজটি যদি রাতে হয় তখনই কিন্তু সমস্যা হয়, কারণ তখন সূর্যের আলোও থাকে না শুকানোর জন্য। আর সারা রাত এইভাবে থাকলে পুরো কাঠিগুলোই নষ্ট হয়ে যায়। সেকেন্ডও সময় লাগবে না, শুকিয়ে নিতে পারবেন দেশলাইয়ের কাঠি, দেশলাই বক্স। আপনারা আয়রনটাকে গরম করে নিন। গরম করে নেওয়ার পর এইভাবে দেশলাই বক্সটাকে আয়রনের ওপর এইভাবে কিছু সময় রাখুন, একটু ঘষে নিন, দেখবেন আয়রনটা এর কারণে পুরোপুরি শুকিয়ে যাবে, এমনকি দেশলাই কাঠিগুলো জ্বালা।